জানো বন্ধুরা, রুদ্রর বাবা আজকে অনেক দিন পর বাজারে যাচ্ছে, কিন্তু অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল, বৃষ্টি পড়েই যাচ্ছিল, সেই জন্য বেরোতে পারছিল না। তো এখনও পড়ছে, একদম ঝিঝি ঝিঝি পড়ছে। তো ছাতা নিলে তো? আজকে অনেক দিন পর আমাদের বাড়িতে সবজি বাজার আসবে। কতদিন পর যে বাজারে যাচ্ছে, অনেক দিন যাওয়া হয়নি গো। ওই বাড়িতে যা ছিল ওটা দিয়ে আর কি রান্না বান্না হচ্ছিল। কুমড়ো টুমড়ো নিয়ে আসিও, টমেটো, কুমড়ো, আলু, আলু বেশি করে নিও। আলুটা তো প্রত্যেক দিনই লাগছে 1 কিলো করে, আলুটা বেশি করে নিয়ে আসবা, 5 কিলো নিয়ে আসবা। আর ওই হলুদ মুড়ি ভাজার জন্য কুসুম বীজ আর হচ্ছে ওই গোলমরিচ নিয়ে আসবা, হ্যাঁ মনে করে নিয়ে আসিও, ভুলে যেও না। আর খুব বেশি বৃষ্টি পড়লে আসিও না, একটু দাঁড়ায়ও তারপর আসিও।
সকালের কাজগুলো করে আর অন্য কোনো কাজে হাত দিইনি। দেখো আমাদের রুমটাকে ঝাড়তে শুরু করেছি। কি জানো তো, কদিন থেকে ঝাড়বো ঝাড়বো করছি, কিন্তু ঝাড়া আর হয়ে উঠছিল না। তাই দিদি আজকে বাড়িতে আছে, দিদি বলল যে আমি রান্নাবান্নার দিকটা সামলাচ্ছি, তুই তাহলে তোদের রুমটা ঝেড়ে নে। তাই দেখো রুদ্রবাবা বেরিয়ে গেল আর আমি ঘরগুলো ঝাড়তে শুরু করলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর এই যে এই দিকটা একটা স্ল্যাব দেখছো, ওই স্ল্যাবটায় না অনেক কিছু জিনিসপত্র ছিল। সেই জিনিসগুলো না অনেক ভারী, কাঁসার জিনিস ছিল আর কি, ঘোড়া ছিল আমাদের বিয়ে, শাশুড়ি মায়ের বিয়ের। তো সেগুলো ওর বাবা থাকতে আমি নামিয়ে নিয়েছিলাম। ওগুলো তো আমি একা একা নামাতে পারবো না, তো সেই জন্য নামিয়ে দিয়ে ও গেছিলো। ওগুলোকে একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে বারান্দায় রেখেছি। আর এখন দেখো চারপাশটা আমি ভালো করে ঝাঁটা দিয়ে ঝেড়ে নিচ্ছি। আর ওর বাবা আসবে তখন হচ্ছে খাটটা খোলা হবে। খাটের এই যে প্লাইটা আছে, ওই প্লাইটা তো অনেক ভারী, আমি তো মানে খুলতে পারবো না। আর খুলতে পারলেও না, খাটটা এখন আছে বলে ঝাড়তে সুবিধা হচ্ছে, চেয়ার লাগিয়ে আমি ঝাড়তে পারছি, আর না হলে কিন্তু নাগাল পেতাম না। রুদ্রর বাবা বাজার থেকে চলে এসছে, আর ও বাজার থেকে কিন্তু অনেক কিছু নিয়ে এসছে। এই যে দেখো আলুগুলো ঢালছি, আলুগুলো এখানে 5 কিলো আছে, 5 কিলো আলু নিয়ে এসছে। কারণ প্রত্যেক দিনই তো আলু দোকানে নিয়ে আসছে, সেই জন্য বেশি করে নিয়ে এসছে। আর ওই যে কুমড়ো দেখছো, 1 কিলো কুমড়ো, 1 কিলো টমেটো, অনেক কিছুই কিন্তু নিয়ে এসছে। আর বাজারে গেলে একটু কম দামে পাওয়া যায়, তো সেই জন্য বেশি করে আরও নিয়ে আসে, কিন্তু না যাওয়া হয় না। আর দেখো অনেক দিন পর কিন্তু গাজর নিয়ে এসছে। আমি ভাবছিলাম যে পাঁচ তরকারি হয়নি অনেক কদিন থেকে, পাঁচ তরকারি বানাবো, তো সেই জন্য নিয়ে এসছে। আর এখানে 1 কিলো পটলও নিয়ে এসছে, আর কাঁচা লঙ্কা নিয়ে এসছে।
অনেকটাই বেলা হয়ে গেল আজকে মুড়ি খেতে। ওই যে সব ঝাড়াঝুড়ি করলাম, তারপরে ওর বাবা এলো, সবজিগুলো রাখলাম, রেখে মুড়ি খেয়ে নিচ্ছি। আর আজকে মুড়ি খাবারের জন্য পেঁয়াজ ভাজাই করেছিল দিদি, তো সবার তো খাওয়া হয়ে গেছে। আর রুদ্র একবার খেয়েছিল আমাদের সাথে, ও আর একবার খেয়ে নিচ্ছে। আর ওদিকে দেখো দিদি সবজিগুলো কেটে নিচ্ছে। দিদি তো রান্না বসিয়ে দিয়েছে, আজকে দিদিই রান্না করছে। আর দেখো ওই যে কুমড়ো কেটেছে, আলু, গাজর আর এই যে সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি করবে। আর কি কি করেছে আমি কিন্তু এখন জানি না। তো যাই হোক চলো এবারে আবার মুড়ি খেয়ে কাজে লাগতে হবে। মুড়ি খেয়েই দেখো বল করে আবার দুজনে লেগে পড়লাম ঘর ঝাড়ার কাজে। ঝাড়া তো হয়ে গেছে, এখন ওই যে ধোয়াধুয়ি করতে হবে। তো প্লাইটা তো অনেক ভারী, আমি তো আগে সরাতেই পারিনি। ওর বাবা এলো, এখন দেখো দুজনে মিলে ধরে ওঠালাম, দিয়ে এখন বাইরে নিয়ে গিয়ে রাখবো। তারপরে যখন ঘর পরিষ্কার মোছা হয়ে যাবে, ধোয়া হয়ে যাবে, তখন ঝেড়ে ঝুড়ে একটু মুছে নেব শুকনো কাপড় দিয়ে, দিয়ে ঘরে নিয়ে আসবো। ওই ভেজা কাপড়ে আর মুছবো না, ভেজা কাপড়ে মুছলে নাকি এই প্লাইগুলো নষ্ট হয়ে যায়, ফুলে যায় বলে। তো সেই জন্য কোনো দিন আমি জল ঠেকাইনি। তো যাই হোক দেখো প্লাই দুটোকে বের করে নিলাম, ঘর পুরো ফাঁকা, কিচ্ছু রাখিনি, শুধু শোকেসটা আছে। আর খাটের এগুলো তো খোলা যাবে, কিন্তু ওই অনেক ঝামেলা আছে, না খুললেও কিন্তু পরিষ্কার করা যাবে। এই যে মাঝে মাঝে ঢোকা যাচ্ছে, তো সেই জন্য আর খুললাম না। তো এগুলো অনেক ঝুল হয়েছিল আর কি একটু একটু, তো ওইগুলো দেখো ঝেড়ে এখন দুজনে পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো সব কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, ওপরগুলো তো আগেই পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন দেখো নিচে যেগুলো ছিল আর কি সেগুলো পরিষ্কার করলাম, দিয়ে এখন ঝাড়ু দিয়ে ঝাড় দিয়ে নিচ্ছি। মেঝেগুলো ঝাড় দিলাম, তারপর তো কিছুটা ধুলো বের হয়েছিল, সেগুলো বাইরে ফেলে দিলাম। তারপরে এই যে তাকগুলো মুছে নিচ্ছি, দিয়ে জানালাগুলো মুছে নেব। আর মেঝেগুলো এখন একটু সার্ফ আর জল দিয়ে ভিজে রেখেছি, তারপরে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। আর বলো বন্ধুরা, মানে এই মেয়েদের না পুজো আসছে মানে নানান কাজ, এই ধোয়া ধুয়ে, ঘর ঝাড়া, ঘর মোছা, মানে পুজোর আগে না নিজেকে সময় দিতেই পারা যায় না। এই কাজে কাজে যে কখন দিন চলে যাচ্ছে বুঝতেই পারছি না।
হাঁপিয়ে গেছি, একটু বসলাম, ঝাড়াঝুড়ি হলো। আর মেঝেতে একবার সার্ফ দিয়ে ঘষেছি, আর একবার জল দিয়ে পরিষ্কার করতে হবে। আর মোছামুছি বলতে ওই জানলা দুটো শুধু মোছা হয়েছে, এখনো খাট মুছতে হবে, তারপর শোকেসটা মুছতে হবে। তো এক এক করে সব মুছে নেবো। আগে একটু বসে নিই, শরীরটাকে তো একটু রেস্ট দেওয়া দরকার, তাই না? তো একটু বসি, তারপর ওগুলো সব মুছে নেবো। আর মেঝেটা আবার ঝাঁটা দিয়ে আর কি জলটাকে নিয়ে গিয়ে আর পরিষ্কার জল দিয়ে মুছে নেবো। তারপর হচ্ছে তোমাদেরকে সব কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হলো আর কেমন চকচক করছে ঘরটা। চলো।
ঠান্ডা ঠান্ডা দিন, তাও মানে কাজ করে গরম লেগে গেল, মানে হাঁপিয়ে গেছে।
সেই 9টা থেকে লেগেছি গো, এখন বেজে গেছে দুপুর 2টো। দিদি রান্না বান্না হয়ে গেছে, দিদি দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছে আর রুদ্রকে ভাত খাইয়ে দিচ্ছে। ওর তো শরীরটা ভালো নেই, সেই জন্য খাইয়ে দিচ্ছে। আর ওর ফোনটা দিয়েছে দিদি, দিদি ফোন দেখছে আর খেয়ে নিচ্ছে। তো দিদিকে বললাম আমাদের দেরি আছে, তুমিও খেয়ে নাও। ঘরগুলো ঝাড়া মোছা সব কমপ্লিট করে চলে এলাম পুকুর ঘাটে। আর এখন তো বেলা অনেকটাই হয়ে গেছে, ওই দুপুর 3টে বেজে গেছে, তাই টাইম কলের জলও নেই। তাই রুদ্রর বাবা বলল চলো আজকে পুকুরেই স্নান করে নিই। তাই দেখো দুই স্বামী স্ত্রী মিলে চলে এসেছি পুকুর ঘাটে, আর আজকে আমরা একসঙ্গে স্নানটা করে নেব এই পুকুরে। তো দেখো এসে কিন্তু আমি মুখে সাবানটা নিয়ে নিলাম, আর এদিকে রুদ্র বাবা এসে বলছে আমার পিঠে একটু সাবান দিয়ে দাও। তাই দেখো ঘষে ঘষে ওর পিঠটা একটু সাবান দিয়ে দিচ্ছি। আর এমনিতেই দেখো ঘর যদি ঝাড়াঝুড়ু করা হয় না, তাহলে কিন্তু গা হাত পা চুলকায়, তারপরে সাবান মাখলে বেশ ভালো লাগে। তো দেখো সাবান মাখার পর দুজনে একটু সাঁতারও কেটে নিলাম।
তো বন্ধুরা এইমাত্র স্নান করে এলাম। তো চলো এখন দেখি দিদি কি কি রান্না করেছে। আজকে তো আমি রান্নাশালার ওইদিকে যাইনি। তো দেখো এখানে আছে ভাত, আর ভাতের মধ্যে কিন্তু হাতাও রাখা আছে। সবার তো খাওয়া হয়ে গেছে, শুধু রুদ্রের বাবা আর আমি খেতে আছি। আর এদিকে দেখো একটা তরকারি করা হয়েছে, আলু কচু বড়ি দিয়ে টক আর কি, টক করা হয়েছে। আর এই দেখো আজকে তো রুদ্রবাবা বাজার থেকে কুমড়ো নিয়ে এসেছিলো, কুমড়ো, সজনে ডাঁটা, গাজর, পটল এসব দিয়ে একটা তরকারি করা হয়েছে, কুমড়োর ছক্কা। আর এই দেখো সজনে শাক, তোমরা তো দেখেছিলে যে সজনে শাক বাছছিল দিদি, তো ওটাই আমি জানতাম জানো তো যে সজনে শাকটা হয়েছে, আর বাকি সবগুলো জানতাম না। এই যে বাজার থেকে গাজর নিয়ে এসেছিলো, শসা নিয়ে এসেছিলো, তাই ভাগ্নি বললো স্যালাড করবে, তাই ভাগ্নি এগুলো কেটেছে। দেখো খুব ছোটো ছোটো পাতলা পাতলা করতে পারিনি, একটু মোটা মোটা হয়ে গেছে, ভাগ্নি কেটেছে সেই জন্য। তো যাই হোক চলো,
তোমরা তো দেখলেই যে দিদি আজকে কি কি রান্না করেছে। আর হ্যাঁ, এক দিদিভাই কমেন্ট করে বলেছ যে তোমার শ্বশুরমশাইয়ের তো সুগার আছে, তাহলে রোজ রোজ আলু কেন রান্না করো? তো কি বলো তো দিদিভাই, আলু ছাড়া কী বা রান্না করব। আর যেন আমাদের গ্রামটা তো খুবই ছোট, সেই জন্য না সবজিওয়ালা আসতেই চায় না, ওই বোধহয় সপ্তাহে একদিন আসে। তো সেই জন্য বাড়িতে যা থাকে সেটা দিয়েই কিন্তু রান্নাটা করার চেষ্টা করি।
খাওয়া দাওয়া করলাম, তারপরে দেখো বিছানাটা রেডি করে নিলাম, মানে এগুলো তো সব তুলেছিলাম, তো এগুলো সব পাতলাম। তারপরে দেখো একটা অন্য বিছানা চাদর পেতে নিলাম, একদম টান টান করে খুব সুন্দর করে পেতে নিয়েছি, আর খুব সুন্দর লাগছে দেখতে। আর দেখো গোটা ঘরটা এখনো কিন্তু ফাঁকা, সেরকম কিছু এখনো ঘরে নিয়ে আসাই হয়নি। আর এই যে শোকেসটা দেখছো, এর উপরে তো অনেক কিছু জিনিস ছিল, একটা ট্রলি ব্যাগ ছিল, তারপরে একটা ব্ল্যাঙ্কেট রাখা থাকে, তো এগুলো এখনো ওঠানো হয়নি আর কি। তো পরে এগুলো ঝাড়াঝুড়ি করবো, করে আর কি ওগুলো এখানে রাখবো। ওগুলো এখানে রাখতে হবে জানো তো, আর অন্য কোনো জায়গা নেই, এখানে ওগুলো রাখা থাকে। আর ওই যে স্ল্যাবের উপরে আরো ওই কাঁসার আর কি জিনিসপত্র ওগুলো সব থাকে, একটা বাক্স থাকে, তো ওগুলো এখনো রাখা হয়নি। আর যে পর্দাটা এখানে দেওয়া ছিল ওটা তো কাঁচা হয়নি, আজকে তো বৃষ্টি পড়ছে সারাদিন, তো সেই জন্য কাঁচা হয়নি বলে ওটাকেও লাগানো হয়নি, তার জন্য ওগুলো আর কি রাখিনি। পর্দাটা না দিলে দেখতে কেমন লাগবে, তো সেই জন্য ওগুলোকেও তুলিনি। তো পর্দাটা কালকে কাচবো, যদি রোদ করে, তারপর ওগুলো তুলে পর্দাটা লাগিয়ে দেবো। দেখো ঘরটা পুরো ফাঁকা, ভালোই লাগছে তাই না? কিন্তু আবার সব জিনিসপত্রগুলো নিয়ে আসবো, ওইরকমই হবে। কিন্তু এই তাকটাতে আমি বেশি কিছু রাখি না, কেন জানো তো, এই রুদ্র যা থাকে তাই নিয়ে বিছানায় খেলা করে, তো সেই জন্য বেশি কিছু রাখি না। গুছিয়েও যদি মনে করি কিছু রাখবো, ও সেই নিয়ে সেটাকে নিয়ে খেলা করবে। তো বেশিরভাগ ফাঁকাই থাকে, রুদ্রর ওই বইপত্র থাকে, এটা ওটাই থাকে আর কি। তো যেটাই থাকে সেটা নিয়ে ও খেলা করে। তো এই হচ্ছে আমাদের রুম। আজকে দেখো আবার ডিপ ক্লিন করে দিলাম, একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেছে, খুব ভালো লাগছে দেখতে। আর বেশি কিছু ঝাড়াঝুড়ি নেই, ওই বারান্দাটা ঝাড়লেই হয়ে যাবে। চলো এবার একটু শুই। রুদ্র এসো, ও তো জানালায় ঢুকে বসে আছে, এসো এসো, ঘুমাবে না? এসো এসো এসো।
রুদ্রকে ঘুম পাড়াচ্ছিলাম, তারপরেই শুনতে পেলাম যে জুতোওয়ালা এসছে। অনেক জোরে তো মাইক বাজায়, তো সেই জন্য ঘর থেকেই শুনতে পেয়েছি। শুনতে পেয়ে দৌড়ে বাইরে চলে এলাম। জানো রুদ্র বাবার জুতোটা না অনেক দিন আগে ছিঁড়ে গেছে, তো সেই জন্য ও বাবার জুতোটাই পরছিল। তাই ভাবলাম ওর জন্য একটা জুতো নিই। অনেক দিন থেকে আসছিলও না বলে নেওয়া হয়নি, তাই আজকে এলো, তাই দেখছিলাম।
এই দেখো রুদ্র বাবার জন্য জুতো নিলাম। জানো অনেক দিন থেকে ওর জুতোটা ছিঁড়ে গেছিলো, নেওয়াই হচ্ছিল না, আর যারা জুতো বিক্রি করতে আসে তারা আসছিল না। তো আজকে অনেকদিন পর এলো, তাই নেওয়া হলো। আর ওর জুতো ছিল না বলে বাবারটা পরে ও যেখানে যাচ্ছিল সেখানে আর কি পরে যাচ্ছিলো। আর ও পরে চলে গেলে বাবার পরতে পারছিল না, নেবো নেবো করছিল, বাজারও যাওয়া হচ্ছিল না, গ্রামেও বিক্রি করতে আসছিল না। তো যাই হোক অনেকদিন পর এলো, 50 টাকা দামের দেখো জুতো নেওয়া হলো। আর জানো তো 50 টাকা হলেও না এই জুতোগুলো খুব ভালো আর কি, অনেক দিন যায়, জলে কাদায় মাঠে ঘাটে সব জায়গাতে আর কি পরা যায়, অনেক দিন চলবে এটাই এখন। আর যেন আমার জন্য দেখলাম কিন্তু পায়ে হলো না, আমি বড় মানুষ হয়ে গেছি জানো, কিন্তু আমার পাটা একটুখানি ওই 5-6 নম্বরের জুতো লাগে, পরে পরে দেখলাম সব একদম ঢিলা হচ্ছে, দিয়ে আর নিলাম না। একেই তো এখন থেকে ঢিল ঢিলে, আবার যদি পরি আরও ঢিল ঢিলে হয়ে যাবে, তখন ভালো লাগবে না। তো যাই হোক ওর বাবার জন্য নিলাম, ও পরবে, আমি পরে নিয়ে নেব।
সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিলাম, তারপরে চা করে নিয়েছি। আর এখন দেখো দুজনের জন্য 2 কাপ চা নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিলাম দুটো বিস্কুট। তো সন্ধেবেলা চা বিস্কুট খেয়ে নেব। আর রুদ্র এখন বাড়িতে নেই, কাকা এসেছিলো, দিয়ে রুদ্রকে নিয়ে গেল। ওর তো শরীরটা খারাপ, তো সেই জন্য ভালো লাগছে না, তাই ওদের বাড়িতে গেল, কাকা ছেলেটার সাথে একটু খেলা করবে। তো যাই হোক চা নিলাম, তারপরে দেখো আমরা দুজনে চা বিস্কুট খাচ্ছি, আর ওইদিকে ভাগ্নি হচ্ছে গিয়ে চা মুড়ি খেয়ে নিচ্ছে। তো অনেক গল্প করছে আর কি, তাই ভাগ্নি আর কি হাসাহাসি করছিল। তো যাই হোক চলো চাটা খেয়ে নিই, তারপরে হচ্ছে রুদ্রসোনাকে একটু পড়তে বসাবো।
ও সামনে পুজো, আর একের পর এক আমাদের বিপদই ছাড়ছে না। এ দেখো রুদ্রর কি হয়েছে দেখো, এই পাটায় না হোঁচট খেয়েছে, দিয়ে রক্ত বেরোচ্ছে, রস বেরোচ্ছে, একদম খুব ব্যথা, নাড়াতে চাড়াতে পারছে না। আর আগে একবার এই নখটা ইট পড়ে গেছিলো, ইট পড়ে গিয়ে অনেক দিন কষ্ট পেয়েছিল, ও ব্যথা করছিল, তারপরে আবার কোনো রকমে ভালো হয়েছিল, ওই নখটা উঠে গেছিলো, দিয়ে
ধুয়ে দিতে হবে ভালো করে, হাত দিতে তো দিচ্ছি না।
আবার নখ বেরিয়েছে। তো দেখো একদম খুব ব্যথা, মানে কোনো কিছুতে হাত দিতেই দিচ্ছে না, কোনো কিছু ঠেকলেই একটুখানি আঘাত লাগছে না, রস বেরোতে লাগছে, একদম পুঁজ রক্ত বেরিয়ে যাচ্ছে। কি বিপদ দেখো দেখি, ছেলেটা আমার কত আশা করছিল যে পুজোতে আমি লাইট জ্বালা বুট নেবো, লাইট জ্বলবে, ওই জুতো নেবো পরবো, কীভাবে জুতো পরবে বলো তো? একদম খুব ব্যথা, হাতটা দিতেই দিচ্ছে না। লাগছে?
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো।
লাগবে না, ওষুধ লাগাও, ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
ওষুধ লাগা ভালো হয়ে যাবে তো, তাহলে তো ওষুধ বাবা নিয়ে এসছি,
ওষুধ নিয়ে এলে বাবা ভালো হয়ে যাবে, লাগিয়ে দিই ভালো করে।
তাহলে তো বুট পরতে পারবা তুমি, লাইট জ্বালা।
তো মুছবে না কিন্তু, হ্যাঁ
নখটা হিলছে রে,
ব্যথা, খুব ব্যথা করছে, হ্যাঁ ভালো হয়ে যাবে, ফু দিয়ে একটু।
নখটা উঠে যাবে তার জন্য নয়।
আবার ও মানে উঠে আছে নখটা, আর একটু আঘাত পেলে উঠে যাবে, মানে ওটা মানে রসটা যেটা বেরোচ্ছে শুকিয়ে গেলে না নখটা আলগা হয়ে আছে, নখটা উঠে যাবে, উঠে যাওয়াই ভালো, আবার ভালো নখ বেরিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আর জ্বালা করবে না, কিছু ধাক্কা লাগাবো না। আর বন্ধুরা আজকে তো ঘর ঝাড়ছিলাম, আর ঘর ঝাড়তে ঝাড়তে দেখো এটা পেয়েছি। এটা কি বলো তো? এটা হচ্ছে রুদ্রর পায়ের প্লাস্টার। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, রুদ্র যখন ছোট ছিল 4 মাস বয়সে ওর পায়ের অপারেশন করা হয়েছিল। আর এটা হচ্ছে 9 নম্বর প্লাস্টার। তো অপারেশন করার পর কি হয়েছিল জানো তো, ওকে তো বাড়ি নিয়ে আসা হয়েছিল। আর অপারেশনের পর বাড়ি আনার পর 4 দিন পর না এই প্লাস্টারটা বাড়িতে খুলে গেছিলো। মানে ও তখন খুব তঞ্চিত করছিল, পাটা নাড়াচ্ছিল, বুঝতে পারছো 4 মাস বয়সের, মানে হাত পা নড়ানো ছেলে, দিয়ে খসে পড়ে গিয়েছিল। তো তখনই আমরা সঙ্গে সঙ্গে আবার ওখানে যাই যেখানে প্লাস্টার করানো হয়েছিল, দিয়ে নতুন প্লাস্টার করে দিয়েছিল। আর এটা খুলে গেছিলো, এটা নিয়ে গেছিলাম, দেখিয়েছিলাম, দিয়ে আবার এটা বাড়ি নিয়ে চলে এসেছিলাম। আর এটা আর কাটতে হয়নি, কারণ নিজে নিজে খুলে গেছিলো। আর অন্য প্লাস্টারগুলো যেগুলো করেছিল ওগুলো তো কেটে আর কি খুলতে হয়েছিল, তাছাড়া এমনি খোলা যেত না।
তো দেখো, আর তাই ঘর ঝাড়তে ঝাড়তে পেলাম বলে রুদ্রকেও দেখাচ্ছিলাম যে দেখো তুমি যখন ছোট ছিলে আমার অপারেশন হয়েছিল, এরকম তোমার পায়ে থাকতো, অনেক দিন তোমার পায়ে এরকম বাঁধা ছিল, এরকম করে বাঁধা ছিল। তাই আর এটার ওজন জানো, এটার ওজন হচ্ছে 1 কিলো, অনেক ভারী। তো বুঝতেই পারছো একটা ছোট বাচ্চা কতটা কষ্ট পেয়েছে ছোটোবেলায়। 4 মাস বয়সে এই 1 কিলো ওজনের এই প্লাস্টারটা ওর পায়ে পরানো থাকতো।
বহুত মোটা প্লাস্টার হতো,
আমার সোনাটা খুব কষ্ট পেয়েছিল গো। এখন তো রুদ্র ভালো।
9টা প্লাস্টার সব প্রত্যেক সপ্তাহে এলায়,
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে প্লাস্টার করতে হতো। প্লাস্টার করিয়ে আনতাম, আবার এক সপ্তাহ পর যেতে হতো, আবার করিয়ে আনতাম। মানে অনেক কবার চলতে থাকে জানো। অপারেশন করার পরও আরও হয়েছিল প্লাস্টার। তো এইভাবে চলতে থাকে। দেখো রুদ্রসোনা এখন অনেকটাই ভালো। আর ওর পা একদম উল্টানো ছিল, এই যে দেখছো এটা একদম তলে ছিল, এরকমভাবে উল্টানো ছিল, একদম তলে পড়তো এটা। যদি অপারেশন না করা হতো, ডাক্তারের চিকিৎসা না করানো হতো, এইটা তলে থাকতো, এরকমভাবে হাঁটতো।
মানে পায়ের তলায় হাঁটতো না, পায়ের ওপরে হাঁটতো, মাটিতে পড়তো।
আর এখানে অপারেশন করা হয়েছে, এই দেখো দাগ, মাইক্রো সার্জারি করে অপারেশন করেছে, তারপরে প্লাস্টার করে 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 এই পর্যায়ে এসছে।
তবে একটা পা ছোট, একটা পা বড় আছে।
হ্যাঁ এই দেখো, এই পাটা না গ্রোথ অল্প হয়, বাড়ে না, খুব অল্প বাড়ে। আর এটা মানে ঠিকই আছে, একটু ছোট আছে এই পাটা। তো যাই হোক, মানে হ্যাঁ
আমরা সেদিনকে দেখিয়েছি ডাক্তার, ডাক্তার তো নয়, ফিজিওথেরাপি।
এখন আমার সোনা হাঁটতে পারছে, এটাই অনেক। মানে সত্যি ও যখন হয়েছিল না, আমি খুব কষ্ট পেয়েছিলাম যে আমার ছেলের পাটা এরকম হলো। ঠাকুরের অশেষ কৃপা, আমার ছেলেটা এখন দৌড়াতে পারছে, হাঁটতে পারছে, সবই পারছে। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। আজকের মতো good night. Rudra good night বলে দাও।
Good night.